পশ্চিম বর্ধমানের আসানসোলের কুলটি থানার নিয়ামতপুরের রহমানপাড়ায় শুক্রবার রাতে চাঞ্চল্যকর গুলির ঘটনায় জাভেদ রহমান নামে এক ব্যক্তির মৃত্যু হয়েছে। আসানসোল পৌর নিগমের কুলটি বড় অফিসের কর্মী জাভেদকে লক্ষ্য করে বাইক আরোহী দুষ্কৃতীরা গুলি চালায়, যা সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে। গুলিবিদ্ধ জাভেদকে প্রথমে কুলটির একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে আসানসোল জেলা হাসপাতালে স্থানান্তরের পর চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় রহমানপাড়ায় আতঙ্ক ও ক্ষোভ ছড়িয়েছে। স্থানীয়রা বলছেন, একসময় শান্তির প্রতীক ছিল আমাদের এলাকা, কিন্তু এখন অবৈধ অস্ত্রের ব্যবহার, এমন নৃশংস হামলা আমাদের নিরাপত্তা কেড়ে নিয়েছে। পশ্চিম বর্ধমানে এই ধরনের ঘটনা ক্রমশ বাড়ছে, যা সাধারণ মানুষের মধ্যে ভয়ের সঞ্চার করছে। পুলিশ তদন্ত শুরু করেছে এবং সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে দোষীদের শনাক্ত করার চেষ্টা চলছে। এক পুলিশ আধিকারিক জানান, আমরা পুরোদমে তদন্ত করছি, অপরাধীদের শীঘ্রই ধরা হবে। তিনি এলাকাবাসীকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। এই ঘটনায় নিয়ামতপুরের জন্য গভীর শোকের। স্থানীয়রা প্রশাসনের কাছে অবৈধ অস্ত্রের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা ও দ্রুত বিচারের দাবি জানাচ্ছে। প্রশ্ন উঠছে, কীভাবে থামবে এই অপরাধের প্রকোপ? সময় এসেছে কার্যকর পদক্ষেপের। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
ये लोग इंतजार कर रहा है। एगो आया, एगो पैदल आया, एगो बाइक में आया, दूसरा पैदल आया। देख, ये पान खा के आ रहा है, पान थूका है यहाँ, देख आगे बढ़ के पान थूका, जावेद जा रहा, पान थूका।
गाड़ी पीछे से इतना सामने से मारे।
ये कपड़ा लपेटने का कोशिश किया चेहरा में, लेकिन लपेटा नहीं है, ठीक है। वो देखो पान थूका।
लेके निकल, लेके निकल।
जल्दी जाओ, जल्दी जाओ, जल्दी जाओ।
साथ में है ना बाइक? हाँ, दो गाड़ी है, पीछे है गाड़ी। जा जा।
ফোন করলো কি পাড়াতে গুলি চলে গেছে। তাড়াতাড়ি আমরা সবাই দৌড়ে এসেছি। এসে দেখছি মানে পুলিশ যেহেতু নিয়ে চলে গেছে, হসপিটাল নিয়ে গেছে। ওই জাভেদ বাড়ির উপরে গুলি চলেছে। জাভেদ বাড়ি আমাদের বেলডি স্কুলের টিচার সৈয়দ আব্দুল বাড়ির ছেলে, খুবই ভালো ছেলে।
আসানসোল কর্পোরেশনে মাস্টার রোলে চাকরি করে, আগে কুলটি মিউনিসিপ্যালিটি ছিল, এখন কর্পোরেশন হয়ে গেছে। মাস্টার রোলে চাকরি করে, ছেলেটা তো ভালোই ছেলে। এবারে যেহেতু আমরা দেখেছি হঠাৎ মানে শুনলাম খবর, খবর শুনে সবার পাড়ার লোক জড়ো হয়ে গেছে। এবারে ওরা বাইকে ছিল, হ্যাঁ
ওরা কি বাইকে ছিল বলছে?
কজন ছিল?
সিসি ফটো এসেছে, ওরা বাইকে ছিল, অন্ধকার ছিল, যে জায়গাটাতে শ্যুট করেছে সে জায়গা অন্ধকার ছিল, অন্ধকার মানে লাভ নিয়েছে, লাভ নিয়ে গুলি মেরেছে ওইখানে।
কজন ছিল?
যদি এইদিকে থাকতো লাইটে তাহলে কিছু আর দেখা যেত, মানে গাড়ির নম্বর ফম্বর এসব পাওয়া যেত, কিন্তু গাড়ির নম্বরটা আমরা দেখতে পাচ্ছি না। এবারে পুলিশ নিশ্চয়ই মানে বার করবে।
এই সন্ধ্যায়, ভোর সন্ধ্যায় ধরুন এক গুলি চলে গেল, কতটা আতঙ্কিত আপনার, ভয় কতটা লাগছে আপনাদের?
এরকম ঘটনা কি আগে?
দেখুন, ভয়ের তো ব্যাপার আছে, এই পাড়ার ভিতরে মহল্লার ভিতরে যদি গুলি চলে যায় তাহলে ভয়ের তো ব্যাপার আছে, কিন্তু আমাদের পুরো আশা আছে পুলিশ নিজের কাজ করছে, যত তাড়াতাড়ি হয় পুলিশ অ্যারেস্ট করবে কি সামনে।
কি কারণে হতে পারে এটা?
এই কারণ তো কিছু বলতে পারছি না, যেহেতু ছেলেটা তো খুবই ভালো ছেলে, সরল ছেলে, ওই রকম কোনো লেনা দেনা বা কোনো বড় ধার কর্জা এসব কিছু ছিল না, ও নর্মাল লাইফ। কারণ বলা যাচ্ছে না এখন, কারণ তো আমরা বলতে পারবো না কি ব্যাপার ছিল। আমরা এতটা জানি ছেলে ভালো, ভালো ছেলে আছে, সরল ছেলে আছে, সবাই লাইক করে, সবারই সঙ্গে ভালোবাসা আছে, কোনোদিন কারোর সঙ্গে লড়াই ঝগড়া করতে দেখি না।
পুলিশ এসেছিল? পুলিশ এসেছিল?
পুলিশ এসেছে, পুলিশ দেখে গেছে, পুলিশ বললো, আশ্বাসন দিয়েছে কি যত তাড়াতাড়ি হয় আমরা অ্যারেস্ট করব।
আপনারা কি চাইছেন? চালিয়েছে, ওরা কজন ছিল আর কিসে এসেছিল?
ওরা দুজন ছিল, একজন সাদা শার্ট পরে আছে আর একজন টি শার্ট পরে আছে, দুজন ছিল। ওরা রুমাল বেঁধেছে, তারপরে শ্যুট করেছে। যেহেতু আমরা সিসি ফটো,
সিসিটিভি ফুটেজে আপনারা কিছু দেখতে পেয়েছেন?
ওইটা সিসি ফুটেজ দেখেই আমি বলছি।
আপনার নাম?
আমার নাম Mir Hasim, ex MIC Asansol municipal corporation, district president, district general secretary, Trinamool Congress.
আইসির সঙ্গে কথা বলি, 2 মিনিটের মধ্যে বলছি।
হ্যাঁ, ঘটনা ঘটেছে, কি কি পেলেন এখন অবধি?
মোটামুটি 10:30 বা 10:25-এর পর একটা ফায়ারিং ইনসিডেন্ট ঘটেছে এখানে। দুজন আননোন মিসক্রিয়েন্ট যাচ্ছিল, একজনকে জাভেদ বাড়ি বলে একজনকে ফায়ারিং করেছে।
মোবাইল দিকে দেখো।
ফার্দার যা ঘটনা ঘটছে আমি পরে জানাচ্ছি আর কি হচ্ছে না হচ্ছে। তো ওনাকে হসপিটালাইজড করা হয়েছে আপাতত, তো দেখা যাক কোন দিকে যায়।
ওদের চিহ্নিত করা গেছে?
দেখুন, এটা তদন্ত সাপেক্ষ বিষয়, এখন বলা যাচ্ছে না, বলবো ঠিক হলে সব
একটা সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়েছে।
দেখছি আমরা, দেখে বলছি, আমরা দেখি তারপর বলছি, না দেখে তো বলতে পারবো না।
এখন জাভেদের অবস্থা কি আছে?
অবস্থা কি
হসপিটালে ভর্তি আছে আপাতত, এখনও জানি না, আমরা খোঁজ খবর নিচ্ছি তারপর বলছি। ঠিক আছে, thank you.
এখনো?